কিরে লালটু আর বল্টু, আমার শখের মুরগির গাছটা ভালো করে পাহারা দিচ্ছিস তো? ওই গাছটা থেকে যদি একটা মুরগি হারিয়ে যায় না, তোদেরকে আর আস্ত রাখবো না। দুজনে মিলে ভালো করে পাহারা দে।
সর্দার, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা দুজনে মিলে সারা রাত ধরে আপনার মুরগির গাছটা পাহারা দিয়েছি। আপনার সবগুলো মুরগি সুরক্ষিত আছে।
খুব ভালো করেছিস, তোরা দুজনে মিলে এরকম করে পাহারা দিবি। আচ্ছা শোন, এখন তো দিনের বেলা, দিনের বেলা কেউ চুরি করতে আসবে না। এই সময় তোরা একটু ঘুমিয়ে নে, রাত হলে আবার তোরা দুজনে মিলে পাহারা দিবি।
ঠিক আছে সর্দার, আপনার কথা মতনই সব হবে। চলেন তাহলে আমরাও একটু ঘুমিয়ে নেই।
এ কথা বলে শিয়ালের দল ঘুমানোর জন্য তারা তাদের গুহায় প্রবেশ করে।
কোথায় গেল জঙ্গলের পশু পাখিরা? কোথায় গেল জঙ্গলের হাঁস মুরগি? ওদের সবাইকে আজকে ধরে খাবো। হা হা হা, কোথায় গেল? আরে জ্বালা, এটা আবার কিসের গাছ? গাছে তো দেখছি অনেকগুলো মুরগি ধরেছে। তবে কি এটা মুরগির গাছ? আদৌ কি সত্য? দেখি তো কয়েকটা খেয়ে চেক করে দেখি আদৌ সত্য কিনা। যদি সত্য হয় তাহলে বাকিগুলোকেও খেয়ে ফেলবো।
অম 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 অম।
আরে জ্বালা, এটা তো সত্যিকারের মুরগির গাছ। তাহলে আর লেট কেন, বাকিগুলোকেও খেয়ে ফেলি। একটা খাবো, দুইটা খাবো, এক এক করে জঙ্গলের সব পশু পাখিকে খেয়ে ফেলবো। হা হা হা। ওরে জ্বালা, এটা কি মুরগির গাছ? এটা আবার কার মুরগির গাছ? দেখে তো মনে হচ্ছে এটা সেই শিয়ালের মুরগির গাছ।
তাহলে আর লেট কেন, তাড়াতাড়ি করে কিছু মুরগি খেয়ে এখান থেকে পালিয়ে যাই, নইলে শিয়ালের দল বেরিয়ে আসলে আমার পিছু ধরবে।
ওম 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 কুম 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 চুপ চুপ। উড়ির জ্বালা, মুরগিগুলোর তো বিশাল টেস্ট। আবার আসবো, এসে বাকিগুলোকেও খেয়ে যাব। এখন এখান থেকে পালাই।
আরে এটা তো সেই শিয়ালের শখের মুরগির গাছ। তাড়াতাড়ি করে কিছু মুরগি খেয়ে ফেলি। শিয়ালের দল আসার আগে মুরগিগুলোকে খেয়ে ছাপা করে দেবো আমি, খেয়ে পালিয়ে যাই। আরে মুরগিগুলো তো বিশাল টেস্ট, কিন্তু এ কটা মুরগি খেয়ে তো পেটই ভরলো না। দুদিন পর আবার তো মুরগি ধরবে, আমি আবার চলে এসে সবাইকে খেয়ে ফেলবো। এ হে, এটা কি হলো? আমার শখের মুরগির গাছটায় এখন একটিও মুরগি নেই। কারা আমার মুরগির গাছটা ছাপা করে দিয়েছে? আমরা ঘুমোতে যাওয়ায় সব মুরগি ছাপা করে দিয়েছে।
সর্দার, এতে তো আমাদের কোনো দোষ নেই, আপনার কথা মতোই তো আমরা ঘুমোতে গেলাম, আর এদিকে সব মুরগি ছাপা করে দিয়েছে।
আরে তোরা চিন্তা করিস না, দুদিন পর আবার তো মুরগি ধরবে। তবে এখন দিনে রাতে সব সময় পাহারা দিতে হবে। দিনে একজন পাহারা দিবি আর রাতে আরেকজন পাহারা দিবি, এরকম করেই আমাদেরকে পাহারা দিতে হবে। তাহলেই মুরগির গাছটা আমার টিকে থাকবে, নইলে সবাই এসে ছাপা করে দিয়ে যাবে।
বন্ধুরা, শিয়ালের দল কি পারবে তাদের সর্দারের শখের মুরগির গাছটা আটকাতে? যদি জানতে চাও পরের পাঠের জন্য অপেক্ষা করো। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তাহলে প্রতিদিন এরকম মজার মজার গল্প দেখতে পাবে।